Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আর দেখো, সকাল সকাল মা একটা পুচকুকে আমাদের বাড়িতে নিয়ে এসেছে। এই পুচকুটাকে আদর টাদর করে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এরপর প্রতিদিনের মতো ড্রাই ফ্রুটস দিয়ে আজকে সকালটা আমি শুরু করলাম। মায়ের হাতে জাদু আছে, যা দিয়েই খাই না কেন খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমার মতো আর কে কে আছো যে মায়ের হাতে এখনও ভাত খাও? আমি তো যখনই আসি তখনই মায়ের হাতেই ভাত খাই, আমার বেশ ভালোই লাগে। আর নিজের হাতের থেকে মায়ের হাতে খেলে অন্য দিনকার তুলনায় একটু বেশিই খাবার খাই। আর খাওয়া দাওয়ার পরে আমি যদিও একটু বসেছিলাম, তারপরেই শুয়েছি। আর দেখো ক্যান্ডি আমার পাশে এসে শুয়েছে, আর আমি ওকে জ্বালাচ্ছিলাম। আর ওকে জ্বালাতে আমার বেশ ভালোই লাগে। আর আমাদের ক্যান্ডি হলো খুব আদুরে।
আমি স্নান টান করে চলে এসেছি। এবার মা আমাকে কিছু ফল কেটে দিয়েছে, সেগুলোই এখন খেয়ে নেব।
এগুলোই এখন খেয়ে নেবো।
আমি ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম ভাঙতেই না ভাঙতেই দেখছি মা চুরমুর নিয়ে হাজির। এই দেখো মা চুরমুর নিয়ে এসেছে আমার জন্য। পর আমি চলে এসেছি ছাদে। ছাদে একটু হাঁটাহাঁটি করে নেব। আর একটু পর ও চলে আসবে। ওর অফিস যেতে আসতে আমাদের বাড়ির সামনে দিয়েই আসতে যেতে হয়, ওই জন্য ও একবার করে যাওয়ার সময় আর আসার সময় আমার সাথে দেখা করেই যায়। তো আমার হাঁটা হয়েও গেছে, এবার আমি নিজে চলে যাব। চলো নিচে যাওয়া যাক।
আর ও চলে এসেছে। মা বিকালে ফুচকা নিয়ে রেখেছিল, খেতে ভালোবাসে বলে, সেগুলো এখন খেয়ে নেবো আমরা দুজনে। তারপর একটু গল্প করে ও বাড়ি চলে গেল। এবার আমি ডিনারটা করে নিচ্ছি। ডিনার কমপ্লিট করে আমি প্রোটিন পাউডারটাও খেয়ে নেব।
আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night, tata.